আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরো দিনে মোটা হওয়ার উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি স্বাস্থ্য বিষয় চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো ওজন বাড়ানোর জন্য উচ্চ ক্যালোরিযুক্ত খাবার আর উচ্চ ক্যালোরিযুক্ত খাবার যারা স্বাস্থ্যের উপায়ে ওজন বাড়াতে চায় তাদের জন্য মূল্যবান সহযোগী হতে পারে। বিশেষ করে বাদাম, অ্যাভোকাডো ফল এবং পুরো দুধের মতো পুষ্টিঘন বিকল্পগুলো প্রয়োজনীয় সরবরাহ করার সময় প্রচুর ক্যালোরি সরবরাহ করে ভিটামিন এবং খনিজ এবং স্বাস্থ্যকর তেল, চর্বিযুক্ত মাছ এবং ডিম অন্তর্ভুক্ত করা হলে উপকারী চর্বি সরবরাহ করা রাখতে পারলেই আপনার ওজন খুব দ্রুত বেড়ে যাবে। বিশেষ করে উচ্চ প্রোটিন খাবার পেশি বৃদ্ধি এবং মেরামত প্রচার করে ওজন বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার খাদ্যাভ্যাসে প্রোটিন সমৃদ্ধগুলো বিকল্পগুলো অন্তর্ভুক্ত করতে পারলে আপনার প্রচেষ্টা সমর্থন করতে পারে পরিপূর্ণভাবে। বিশেষ করে চর্বিযুক্ত খাবার দুধ, পনির এবং দই, ক্যালোরি, প্রোটিন, ক্যালসিয়াম, অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি সমৃদ্ধ খাবার। এছাড়া জলপাই তেল, নারকেলের তেল, অন্যান্য স্বাস্থ্যকর তেল, ক্যালোরিযুক্ত সমৃদ্ধ অতিরিক্ত ক্যালোরির জন্য সহজেই খাবারে যোগ করা যেতে পারে। বিশেষ করে খেজুর এবং কিশমিশ, ছাঁটাই এবং এপ্রিকটগুলিতে যেমন ফাইবার, প্রচুর পরিমাণে ক্যালোরি এবং পুষ্টি, ভিটামিন এবং খনিজ রয়েছে। বিশেষ করে আমরা খেজুর এবং কিশমিশ, কাজু বাদাম এইসব খাওয়ার মাধ্যমে আমরা ওজন খুব দ্রুত মাত্র পনেরো দিন বৃদ্ধি করতে পারবো। পাশাপাশি ছোলা বুট, তিন বেলা নাস্তা পরিবর্তে ভাত খাওয়া, ভাতের মাড় খাওয়া এবং কলা, এইসব খাওয়ার মাধ্যমে মাত্র পনেরো দিনে ওজন বাড়াতে পারবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তো বন্ধুগণ, যারা নিজে নিজে ওজন বাড়াতে চান, খাদ্য তালিকায় আপনারা এইসব খাবার যোগ করতে পারেন। তাহলে মাত্র পনেরো দিনেই বিনা ওষুধেই আপনি প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে ওজন বাড়াতে পারবেন। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।